হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে ঢাকা সিটির ভিতরে মাত্র 15 লক্ষ টাকা প্যাকেজ মূল্য একটি বাড়ির সন্ধান দিব। মাত্র 15 লক্ষ টাকার ভিতরে আপনারা আজকে একটি বাড়ি পেয়ে যাবেন। যারা ঢাকা সিটির মধ্যে, মানে আপনারা বসিলা, আপনার এদিক দিয়ে শ্যামলী সহ কল্যাণপুর সহ এইসব জায়গার মধ্যে আসতে আপনার একেবারে সহজ, একেবারে মানে কম বাজেট। প্যাকেজ মূল্য মাত্র আপনার 15 লক্ষ টাকা। বাড়িটির ভিতরে দুটি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং আপনার কিচেন রুমটা বেশ বড় এবং বাড়ির সামনে আরও বেশ কিছু জায়গা খালি আছে, আপনারা সেখানে আরও দুই একটা রুম করতে পারবেন। এবং জমির পরিমাণ হচ্ছে 1.5 শতাংশ। কমপ্লিট এই বাড়িটি মাত্র 15 লক্ষ টাকা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বিস্তারিত ঠিকানাটা বলে দিব, আপনারা ভিডিওটি কন্টিনিউ করার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন তারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারেন। আপনারা ঘরে বসে থেকে আপনার প্রপার্টি আপনারা সেল দিতে পারবেন। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটির আপনার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানাটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ঢাকা মোহাম্মদপুর বসিলার ব্রিজ থেকে 20 থেকে 25 মিনিটের দূরত্ব, কলাতিয়া পুলিশ ফাঁড়ি ও পাওয়ার স্টেশন থেকে 2-3 মিনিট হাঁটার দূরত্ব, আকসাইল মৌজায়, রাকসাইল এলাকায়। আপনারা যারা এই এলাকাগুলি চিনেন আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে এই মৌজার ভিতরে জমির পরিমাণ 1.5 শতাংশ। বাড়িটির ভিতরে দুটি বেডরুম আছে, টয়লেট আছে, রান্নাঘর আছে এবং আপনার বাড়িটির সামনে আরও বেশ কিছু জায়গা খালি আছে। প্যাকেজ মূল্য হচ্ছে 15 লক্ষ টাকা, এক দাম, এটা দামাদামি করা যাবে না। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। তো এই যে আমি রুমগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবং আপনারা যদি বাড়ির আরও কিছু জানতে চান অবশ্যই আপনারা ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করে সেখান থেকে বাকিটা জেনে নেবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা, খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই আপনারা লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব বিয়াস আপনার। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং নিজেও সশরীরে সেখানে অবস্থান করে গোপনে আপনি যে চ্যানেলের মাধ্যমে, যে ব্যক্তির মাধ্যমে ক্রয় করেন না কেন, অবশ্যই গোপনে আপনারা ইনফরমেশনগুলি সংগ্রহ করবেন যে এই জমিটি কেন বিক্রি করবে, মালিকানা ঠিক আছে কিনা, দখল বেদখল নিয়ে কোনো ঝামেলা আছে কিনা, কোনো ধরনের মামলা মোকদ্দমা আছে কিনা, এই বিষয়গুলি ভালোভাবে জাস্টিফাই করে নেবেন। আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আপনারা যে চ্যানেলের মাধ্যমে কেনেন না কেন, যে ব্যক্তির মাধ্যমে কেনেন না কেন, আপনি আমার নিজস্ব বায়না করা জমিও যদি কিনেন, অবশ্যই গোপনে জাস্টিফাই করবেন। কারণ বর্তমান মানুষের সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি সম্পদ যখন ক্রয় করে, একটা সমস্যা হয়ে গেলে কিন্তু তখনকার কিছু করার থাকে না। তো জাস্টিফাই দিক দিকে অবশ্যই ভেন্ডার ভেন্ডারের কাজ করবে বা অ্যাডভোকেট তার কাজ করবে, কিন্তু আপনারা কখনো একটি বাড়ি ক্রয় করতে গেলে আপনারা কোনো অলসতা করবেন না। তো ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে বাড়িটির ভিতরের ভিউগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বাড়িটি হচ্ছে উপরে টিন, চারদিকে ইট বা ছাপড়া বলা যায়। বাড়িটির ঠিকানাটা যদি আমি আপনাদেরকে আবার একটু রিপিট করি, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে 20 থেকে 25 মিনিটের দূরত্ব। কলাতিয়া পুলিশ যে ফাঁড়ি আছে, ওই ফাঁড়ি ও পাওয়ার স্টেশন থেকে যদি আপনারা হেঁটে আসেন 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এটা হচ্ছে আকসাইল মৌজার মধ্যে পড়েছে, আর এলাকাটার নাম হচ্ছে আকসাইল, রাকসাইল। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 15 লক্ষ টাকা, আর জমির পরিমাণ হচ্ছে 1.5 শতাংশ। তো ভিউয়ার্স, আমি আর কথা লং করছি না, শেষ করে দিচ্ছি। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।